গরুগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর, কুরবানি গরুর মতো লাগতেছে সবগুলাই।
কুরবানি, আকিকা, সাদগা, বউ ভাতা, ফাংশন, ছেলিপিলি হোল কাটা, বুঝছেন?
বউ বাচ্চা ফাংশন, হ্যাঁ ওই কথা,
আবার ধরেন মৃত বসে মৃত বেশি, বুঝছেন?
হ্যাঁ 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মিলাদ, আকিকা, যেদিক যাবেন সেদিক হবো, বুঝছেন?
আরে হ্যাঁ সুখচান ভাই,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম আজকে ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে। তো আমরা আছি এখন সুখচান ভাইয়ের ঢোকায়।
এই যে আমরা সুখচান ভাই দেখা পেলাম অনেকদিন পর। আসসালামু আলাইকুম। এই সুখচান ভাই কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন মানে? গরু টরু কই?
এই দেখেন
এই এটা কি গুগুরের বাচ্চা নি?
এই যে ঘুঘুরের বাচ্চা,
গুগুরের বাচ্চা কি দামর গুগুর নাকি?
দামুর দামুর
দামর
মেয়ে গরু, মেয়ে গরু।
মেয়ে গরু। দেখতে পাচ্ছেন সুখচান ভাইয়ের একটা স্পেশাল গুগুরের বাচ্চা,
আরে এই যে নিলে লিব একবারে বত্রিশ।
বত্রিশ,
হ্যাঁ, পালার লাগে নিলে ভালো হবে না।
দাঁতে নাই এখনো। এটা কি ভুট্টি?
আরে না, এটা মনে পড়ি।
মণিপুরি, মণিপুরি পাহাড়ি না?
হ্যাঁ, মেয়ে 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 গরু,
ও আচ্ছা আচ্ছা, মাইয়া। ও এটা কি আপনার ই যে বাচ্চা দিব, বাচ্চা?
বাচ্চা তো হবই।
ও
আরে না, পাহাড়ে চলে না, এটি দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ,
ও তাহলে এটা এখনো কাটতে পারবো না, কিন্তু আগে কাটা কি করবো না? না
আকিকা হবে না, পালার লাগে নিলে ভালো হয়।
পালার লেগে গেলে ভালো না?
হ্যাঁ, একদম বত্রিশ।
ও বত্রিশ। আরে পুরোপুরি করে দেন।
ও হবে না, হবে না, একদম একদম একদম।
হ্যাঁ একদম।
হ্যাঁ, একদম বত্রিশ। হবে না, হবে না। আরে মাইর পলিথিন বাইরালি তো তিরিশ হাজার টাকা লাভ।
দেখতে পাচ্ছেন এই যে লালন পালন উপযোগী সুখচান ভাইয়ের একটি গরু দেখতে পাচ্ছেন। এটা ট্যাঙ্গুরা জাত মনে হয় এটা।
আরে না, টেঙ্গুরা না, এটি দুধ হবো, দুধ হবো, গায়ে হবো, গায়ে।
তাহলে না এটা এটা বেশি বড় হইব না তো?
আরে বড় হবো।
তাই এটা বয়স কত আনুমানিক এখন?
আরে বুয়া আসলে এক বছর পুঁজি নাই
ও এক বছর হয় নাই?
না, বিশাল গরু হবো।
ও তাহলে তো বড় হইব। তাই তাহলে একবারে বত্রিশ।
বত্রিশ, একশো টাকা কম নাই বাটা।
বাটা এত কঠিন হয়ে গেলে কেমন হইব?
আরে দামি চাইছে, তারপর বিয়াল্লিশ চাইছে, বত্রিশ আবার করো।
ও একবারই চায় চায় দিছেন না? দাম উঠছে, দাম কয় না কেউ?
হ্যাঁ, একবারে।
কবে আনছে গরু?
আরে কাল কিনলে আইছি।
কালকে।
হ্যাঁ,
ও দেখতে পাচ্ছেন সুখচান ভাইয়ের একটা এই ঘুঘুরের বাচ্চা। এটা হলো পালা পালা উপযোগী। এটা আপনার লালন পালন করে এটা বাচ্চাও বিয়েতেও পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা,
খালি দুধ দুধ ভাত খাবা, ভুসি খাবা, তাইলে কিন্তু ফুলবো।
এটা যারা ছাদে গরু পালতে চান তারা ছাদেও পালতে পারবেন। এই যে দেখছেন একদম
ওই দেন খ্যাটকি করে টানে দেখেন, খ্যাটকি ভাবে টানে দেখেন।
পিওর দেশি গরু দেখতে পাচ্ছেন। যারা ছাদে খামার করতে চান তারা এই গরুটা দেখতে পারেন, খুবই সুন্দর চমৎকার একটি গরু সুখচান ভাইয়ের। চলেন আর কটা আছে গরু, ওই গরু দেখায় দেন।
গরু আছে তো ওই হবো
ছাদে পালার গরু
দাঁড়ান করো, একটা নিয়ে আসছে, দাঁড়ান।
জানলেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা সুখচান ভাইয়ের গরু, এই যে এখানে দুইটা গরু আছে, আরেকটা গরু আনতে গেছে, আপনাদের দেখাই দিব এখন। সুখচান ভাই গরু একটা বলে দিছে, এই যে আপনার এই গরুটা দামাদামি না হবে না, এটা একদম বলে দিছে। আমি বলছিলাম যে তিরিশ হাজার করে দিতে, তো তিরিশ হাজার টাকা দিবে না উনি, বাটা রেট বলে দিবে। আসলে হয়তো কিছুটা সম্মান করে দিবে। গরুটা খুবই সুন্দর। আপনারা যারা ছাদে গরু লালন পালন করতে চান, ছাদের জন্য এটা আদর্শ একটা গরু। এটা শখ করে অনেকে পায়রা কোরবানি দেওয়া যায়। আশা করি সামনে কোরবানি হয়তো বা দাঁতবে, দুই দাঁত দুই বছর হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন গরুটা। তারপরে যে এখানে আরো তিনটা গরু আছে, এই যে সুন্দর গরু। সুখচান ভাই একটা গরু আনতে গেছে, তো আসার পর আপনাদের দাম দর জানাই দিতেছি। আবার বলে দিই, এটা আমরা আছি এখন ঐতিহ্যবাহী ঢাকার প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে। তো আমরা আছি এখন ভাইরাল সুখচানের ডোগায়, সুখচান ভাইয়ের ডোগায়। তো ওই যে একটা গরু আসতেছে, এই যে সুখচান ভাই একটা গরু চলে আসছে। এই তো সুখচান ভাই এখন মাশাআল্লাহ সব সুন্দর সুন্দর গরু আনে, বাছাই করা গরু। এই তিনটা না, এই চারটা না এক লাইনে না?
চারটা, হ্যাঁ
ওটা তো দেখালাম, ওটা বাদ, ওটা একদম বত্রিশ না?
একদম বত্রিশ।
আচ্ছা, এই গরুটা সম্বন্ধে আগে জানি। এই গরুটা সুখচান ভাই, হ্যাঁ একবারে এখন তো সব বাজার মন্দা নাকি, কোনো কোনো কাহিনী নাই, ঠিক আছে।
হুম হুম হুম
একবারে এটা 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 ওজন কত বাটা ই কম হইব না বেশি হইব?
একশো কেজি গোস খালি। না, কম হবো, বেশ হবে তো কম হবো না।
ওই হ্যাঁ ওটাই বলতেছি, একশো কেজি না?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
এটা কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ, এটা চাইলে পঁচাশি ছিয়াশি বাদে একদম সাতাত্তর হাজার, একদম সাতাত্তর হাজার, সত্তর হাজার আর সাত হাজার
এটা কত দাম চা? সাতাত্তর হাজার। পঁচাত্তর করা যায় না একদম?
হবে না, সাতাত্তর, একদম সাতাত্তর হাজার।
আসলে এই চা পানির খরচ তো সম্মান করবেন
তাকে এক লিটার কোক আর দুইটা কলা আর এক প্লেট বিস্কুট খাওয়াবো, তাছাড়া কি খাওয়াবো?
না? না এটাই তো অনেক।
হ্যাঁ,
যে এইগুলো গরু আছে, আপনার একটা ধারণা, এই গরু ঈদের আগে এই এই গরু কত পাচ্ছেন?
এই গরু একশো একশো বিক্রি হয়েছে।
একশো বিক্রি হয়েছে ঈদের ঈদে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি আমার একশো দশ পর্যন্ত হয়ে গেছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা আসি, এটা আনুমানিক ওজন
এটা হচ্ছে তিন মন।
তিন মণ কম, তিন মণ মন, তিন মণ কি সেট সহ নাকি সেট ছাড়া?
হ্যাঁ, এটা একবারে ও সেট বাদ দে।
সেট বাদে তিন মণ না না এটা একশো দশ কেজি হইব আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কোনটা একশো দশ কেজি হবো?
এটা আমি তো ভাই গরুর আইডিয়া আছে না, এটা একশো, আমার মতে একশো দশ কেজি গেলে এটা গরু কিন্তু এই যে পাঁচ পিছি পা দেখছেন, এটা এই দেখছেন,
কোনটা? আরে এটি ভালো গরু,
এটা কি ডাবল ডাবল বডি?
ডবল বডির গরু, দাঁতে দুইটা,
আচ্ছা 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 কোন এটা দাম কোন?
চাইলে এক লাখ পাঁচ, একদম বিরানব্বই।
এক লাখ পাঁচ। আর দুই হাজার টাকা আমার বাড়ায় রাখেন, এটা পুরোপুরি করে দেন।
না না একদম বিরানব্বই। আচ্ছা দিলাম, যাও।
এই যে এই যে এই কালারটা তো সুখচান ভাই খুব সুন্দর।
ওটা দাম চাইলে একশো পাঁচ, একদম চুরানব্বই।
একশো পাঁচ, চুরানব্বই, চুরানব্বই বেশি হয়ে গেল না এটা?
হ্যাঁ
এই আসতে, এই এমন করে কি পিছলা।
এ পড়িস না।
এই সুখচান ভাই, এটা তোমার এটা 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 তো আমার কাছে তো ওটা বড় লাগতেছে, এটা কিন্তু এটা ফিটিং। হ্যাঁ এটা ফিটিং না, গরু কালার সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আর দুই দাঁত, বিরা চুরানব্বই।
এটা দুই দাঁত, এটা কত ধরবেন কোন? না এটা পুরো নব্বই নব্বই বুঝলে?
না নব্বই হবে না, এটা
আরে কোন, আরে মানুষ তো অনেক মনে করেন যে শখ করে কিন।
হবে না, হবে না। আচ্ছা দেন বিরানব্বই যান।
আচ্ছা যান বিরানব্বই।
হ্যাঁ এই দেন ওইটা দেখেন,
তো এটা ধর, এই মাশাআল্লাহ এটা সুন্দর গরু, সুন্দর গরু।
চাইলে একশো দশ, একবারে একবারে একশো দুই।
একশো দশ, এক দশ, এক একশো দুই, পুরোপুরি করে দেন, দেন এক লাখ দেন, আরে দেন, আরে দেন, দেন দেন এক লাখ, এক লাখ।
হ্যাঁ একবারে একশো দুই। না হবে না, হবে না, না হবে না, হবে না। আচ্ছা দান দিলাম, যাও।
সুখচান ভাই, তো কি অবস্থা আপনার গরু বাজার কেমন এখন? গরুর বাজার?
গরু তো রিয়ালি রোগ নাই হাটের ভিতরে, তাহলে আইনে কি করবো?
হ্যাঁ ক্যামেরাটা সামনে আসুক। ও এটা কি ছিল? ও কাল দাগ, ইয়ে রঙের দাগ,
ও গরু পথে ডাকাইতে হয়ে যায় না, ওর জন্য চিহ্ন দিয়ে দিই।
হ্যাঁ চিহ্ন দিলেন। ও আচ্ছা, এখন কথা হচ্ছে গরুগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর, কুরবানি গরুর মতো লাগতেছে সবগুলাই।
কুরবানি, আকিকা, সাদগা, বউ ভাতা, ফাংশন, ছেলিপিলি হোল কাটা, বুঝছেন?
বউ বাচ্চা ফাংশন, হ্যাঁ ওই কথা,
আবার ধরেন মৃত বসে মৃত বেশি, বুঝছেন?
হ্যাঁ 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মিলাদ, আকিকা, যেদিক যাবেন সেদিক হইব, বুঝছেন?
আরে সুখচান ভাই, মানে আপনার আমি কথা জিজ্ঞেস করি যে আপনারা যে এত ভক্ত, হ্যাঁ এই যে আপনারা ডিস্টার্ব করে, এই যে আমরা ডিস্টার্ব করি, হ্যাঁ আপনার কাছে ভালো লাগে নাকি খারাপ লাগে?
হ্যাঁ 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 আমার ধরেন আন্দার করতে করতে আমি মরে যাবো, ডিস্টার্ব শেষ হয়ে যাবো।
না না না, এটা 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 কিন্তু এটা কিন্তু সবাই চাইলে পায় না, এটা জানেন, লাখ লাখ টাকা খরচ করেও কিন্তু পায় না।
আরে ভাই যার দিন বাইচে আছি সেদিন ডিস্টার্ব করবই।
আপনি যেটা পাইছেন, হ্যাঁ হ্যাঁ ওইটাই। না না, এই যে এই জিনিসটা কিন্তু এই যে সবাই, হ্যাঁ আপনার যে সারা বাংলাদেশের মানুষ, না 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 ওটা তো আমি বলি নাই,
আরে ভাই আমি কি খারাপ কথা কইছি? আমি বলতে চাচ্ছি কি, ডিস্টার্ব করতে করতে যেদিন মরে যাবো সেদিন ডিস্টার্ব ফুরিয়ে যাবো, বুঝেন না কথাটা?
হ্যাঁ হ্যাঁ ওটা তো আছেই না, এমনি ভালো তো লাগে না এই যে এত মানুষ আপনার সম্মান করে, আপনারা কিন্তু দেশের বাইরেও মানুষ অনেকে চিনে, ঠিক আছে, খালি বাংলাদেশ না কিন্তু, এটা কিন্তু সবাই চাইলে পায় না, এটা কিন্তু আল্লাহ প্রদত্ত, আল্লাহ চাইছে দেখে আপনার এত মানুষ চিনছে, ঠিক আছে, হয়তো আপনার লাভ হয় না এদিকে, কিন্তু আপনার এটা কিন্তু সবাই পায় না, টাকা তো সবকিছু না, কিন্তু মানুষ ভালোবাসে, আপনার জন্য অনেকেই আসে গাবতলী, আমরাও কিন্তু আপনার অনেকে ডাকে ভাই আহেন আমার gorur video করে, আমরা যাই না, কিন্তু আপনার কাছে আসি কেন?
হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে, অনেক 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 পাবসী জায়গা। হ্যাঁ না না আল্লাহ, জি জি জি, না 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 না, হুম হুম জি
আপনারা মানুষ পছন্দ করে, আপনার ভিডিও আমরাও আপনার পছন্দ করি, আপনার ভিডিও করলে মানুষ দেখে, তাই না?
জি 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 জি
আমাদেরও লাভ আছে বলে আপনার কাছে আসি, এমনি আর আপনার পছন্দ করি বলে আসে, ঠিক আছে?
জি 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 Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো five zero.
এটা আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা কোন? Zero one seven four zero seven six four zero লাস্টে five Zero. ওকে সুখচান ভাই, তো আর কিছু করেন দর্শক?
ভাই গরু চারটি, যদি আপনার পছন্দ হয়, আমার কথা ভালো লাগে, যদি আপনার পছন্দ হয় আর তাই করে দেখতে পারেন।
চারটা। হ্যাঁ হুম হুম
গরু চারটি ভাই, ও বলবে আমাকে দেখ, ও বলবে আমাকে দেখ,
আর সুখচান ভাই মাংসের ধারণা একদম এক করোড় দেয়, কম হয় না কখনো, বেশি হয়, ঠিক আছে?
বুঝছেন? না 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 না।
তো দর্শক আপনারা এই চারটা গরু আবার দেখা যায় এক সিরিয়ালে। এই যে দেখেন, এই যে চারটা চারটা গরুই পছন্দের মতো, একদম কুরবানির কুরবানির উপযোগী গরুর মতোই দেখতে সুন্দর, সুঠাম দেহে, ডাবল বডি। তো এই হলো অবস্থা, সুন্দর। তো দেখাই দিলাম, তো চলুন যাওয়া যাক।